বিরামহীন টানা বর্ষণে বিপর্যস্ত চট্টগ্রামের জনজীবন। বৈরী আবহাওয়ার কারণে ছন্দপতন ঘটছে দৈনন্দিন জীবনযাত্রায়। একদিকে সড়কে যান চলাচল কম, তার উপরে খানাখন্দের কারণে ভোগান্তিতে পড়েন স্কুল কলেজের শিক্ষার্থী, পথচারী ও কর্মজীবী মানুষ। কোথাও কোথাও নিচু এলাকা জলমগ্ন হয় এবং বিকেল তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় আটষট্টি দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আগের দিন থেকেই চট্টগ্রামে কখনো হালকা, কখনো মাঝারি বৃষ্টি। বিরামহীন বর্ষণে ব্যাহত হয় স্বাভাবিক কর্মকাণ্ড। সড়কে যান চলাচল কমে যাওয়ায় ভোগান্তিতে পড়েন কর্মজীবী মানুষ।
কারণে অফিসে আসতে লেট হয়, অনেক জায়গায় পানি উঠে থাকে, তার কারণে আপনার সিএনজি ভাড়া, রিক্সা ভাড়া অনেক বাড়তি নাই।
বৃষ্টিতে এই যে রোডঘাট কিছু নষ্ট হয়ে গেছে, এগুলোর কারণে গাড়ির সমস্যা।
অফিসে আদালত যাওয়ার সমস্যা বেশি বৃষ্টির কারণে, আর এখানে জলবদ্ধ বেশি, সিটি কর্পোরেশন ওখানে কাজ করতেছে না।
আগ্রাবাদ, চকবাজার, মুরাদপুর ও ষোলশহর সহ বেশ কিছু নিচু এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এবং পথচারীরা। স্কুল কলেজের শিক্ষার্থীদেরও ভোগান্তি পোহাতে হয়।
আগে তিন চার হাজার টাকা বেচতাম, কালকেও তো তেরোশো টাকা বেচছি, আর আজকে মনে করেন ওই দুশো টাকা এখন পর্যন্ত বেচতেছে।
বৃষ্টির কারণে কোনো ব্যবসা বাণিজ্য হইতেছে না, এই কোনো রকম খোলা আবার বন্ধ করে এরকম সিস্টেম, এছাড়া আর কিছু নেই।
আজকে রিক্সা নিয়ে বাইরে এলাম, বৃষ্টি রোডে আজকে তেমন ভাড়া নাই।
জলাবদ্ধতা হওয়ার কারণে অনেক স্টুডেন্ট ইভেন পরীক্ষার্থীরা অনেক কষ্ট করে হচ্ছে আপনার যাইতে হচ্ছে, যাতায়াত করতে হচ্ছে।
আর্লি বেরোইছি এই জন্য আমি কেন্দ্রে যথাসময় আসতে পারছি।
আজকে সারাদিন ভাই বিজি বিজি কলেজে যাইতে হয়েছে, বিজি বিজি কলেজ থেকে আসছি, তাই এগুলো সমস্যা নেই। কলেজটা অফ রাখলে
বহদ্দারহাট থেকে আগ্রাবাদ আস এখন আসতে আমার দেড় ঘন্টার মতো সময় লেগেছে। এর মধ্যে আমাদের যে কষ্ট, যে দুর্ভোগ হচ্ছে, রাস্তাঘাটের যে পানি।
এদিকে টানা বৃষ্টিতে চট্টগ্রাম মহানগরীর বেশ কিছু সড়কে সৃষ্টি হয়েছে গর্ত, খানাখন্দ। ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। পণ্য বোঝাই ট্রাক, কাভার্ড ভ্যান উল্টে ঘটছে দুর্ঘটনা।
গাড়ি উল্টে উল্টে যাওয়ার সম্ভাবনা বেশি এবং কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, রোডে জ্যাম বাই যায়।
অল টাইম ভাঙ্গা দিয়ে আমরা জারকায় জারকায় গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হইতেছে প্রতিনিয়ত।
অনেক সময় আমাদের স্প্রিংয়ের পাতি ভাঙি যায়, তারপর আপনার বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে, চাক্কা অনেক সময় দেখা যায় একটা উঁচ নিচ করলে বাস্ট হয়ে যায়।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.